আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, জীবনে কি চাকরির চিন্তা, বিয়ের দুশ্চিন্তা, রিজিকের সংকট কিংবা অন্য কোনো সমস্যায় আপনি ভেঙে পড়েছেন? জানেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন এমন একটি দোয়া যা পড়লে আল্লাহ তাআলার কসম বান্দার সব দুশ্চিন্তা দূর করে দেন এবং এই দোয়া পড়ে যা কিছু চাওয়া হয় সকল চাওয়া আল্লাহ তাআলা কবুল করেন। তবে এই দোয়াটি পড়ার গুরুত্বপূর্ণ কিছু সময় রয়েছে, যেই সময়গুলোতে পড়লে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়াগুলো দ্রুত পূরণ করে দেন। তাই কখন ও কিভাবে পড়বেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, শক্তি ও ক্ষমতা নেই কারো, শুধুমাত্র আল্লাহর সাহায্য ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের একটি খনি। যে মুসলমান এই দোয়াটি যে কোনো নিয়তে পড়বে, সেটি হোক চাকরির নিয়তে, বিয়ের নিয়তে, রিজিকের বরকতের নিয়তে, দ্রুত ধনী হওয়ার নিয়তে, সমস্যার সমাধানের নিয়তে, আরও যে কোনো নিয়তে হোক না কেন, আল্লাহ তাআলার কসম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সে নিয়ত পূর্ণ করবেন। কারণ এই দোয়াটি আমাদের হৃদয় থেকে ঘোষণা করে, হে আল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই, সব শক্তি কেবল আপনার কাছ থেকে। তো প্রিয় ভাই বোনেরা, আজ থেকেই অভ্যাস করুন এই দোয়াটি বেশি বেশি পড়ার। এই দোয়াটি আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে এই দোয়াটি পড়ার গুরুত্বপূর্ণ কিছু সময় হলো সকাল বিকাল, ঘুমের আগে, যে কোনো সমস্যার সময়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ আপনার দুশ্চিন্তা আল্লাহ তাআলা সহজ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আজ থেকে এই দোয়াটি নিয়মিত পড়ব। আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্য মুসলমান ভাই ও বোনেরাও আপনার শেয়ারে উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমিন।